Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সমস্ত বাসি কাজ প্রায় প্রায় সেরে নিয়েছি, সবগুলো এখনও হয়নি। পায়রাগুলোকে আগে খেতে দিই, তারপরে আরোগুলো করব। কিছু কিছু করেছি আর ঝাড় দিয়েছি, সেটা করেছি। এই দেখো কি দুটো পায়রা খাচ্ছে উপরে আর দুটো পায়রা খাচ্ছে নিচে। এদেরকে মারছে, মেরে মেরে তাড়ছে, আর ওরা খাচ্ছে উপরে। ঠিক আছে, এই দেখো কিছু কিছু কাজ করে নিয়েছি, আর কিছু কাজ বাকি রয়েছে, এগুলো করে স্নান সেরে পুজো সেরে ফিরে আসছি। ঠিক আছে, চলো
সেরে আসি, স্নান সেরে আসছি। ঠিক আছে, আর বৃষ্টি হচ্ছিল সকাল সকাল, এই দেখো এই যে বৃষ্টি হলো। আর যেগুলো কাচলাম এখানেই মেলে দিলাম, যতটুকু শুকোবে শুকোবে। একটু একটু দেখাচ্ছে রোদ মনে হচ্ছে, কিন্তু রোদ দেবে কিনা আদৌ জানি না। আর তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, এই দেখো অপরাজিতা গাছের কাছে আমার কিন্দুরি গাছ হয়েছে, দেখতে পাচ্ছ ফুল দিচ্ছে। এই দেখো, এই দেখো এটা কিন্দুরি, তোমরা যারা জানো তারা জানবে। এই দেখো ছোট্ট ছোট্ট কিন্দুরি ধরেছে, এখন এগুলো একদম জালি, আর ফুল দিয়েছে অনেক। এই দেখো ফুল দিচ্ছে কত সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ? তোমাদেরকে আরো দেখাচ্ছি আমি, যেটা হলো এই দেখো ছোট্ট ছোট্ট কিন্দুরি, এই দেখো ফুল তো অনেক দিয়েছে। এই দেখো ফুল, এই দেখো ফুল, এই দেখো ফুল, এই দেখো, এই দেখো ধরে রয়েছে। এই যে একটা কিন্দুরি ধরেছে, এই দেখো একটু একটুখানি বড় ধরেছে, এই যে আরো দেখতে পাচ্ছ, এই দেখো এটা সব থেকে বড়। ওই দেখো ভেতরে আরো রয়েছে, ওই যে বড় রয়েছে, দেখা যাচ্ছে না ভালো করে, আর আমি লাগালো পাচ্ছি না। এইটুকুই দেখালাম তোমাদেরকে, আর কদিন পরে দেখাবো কতগুলো হচ্ছে। ঠিক আছে, অপরাজিতা ফুল কিন্তু এখনো ফোটেনি, এখনো গুজিয়ে যাচ্ছে। এই দেখো ডোকাগুলো উপর উপরে কতগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর সাথে কিন্দুরি গাছটাও খুব বেশ হয়েছে। আর কিন্দুরি তাহলে তুলে খাওয়া যাবে ঘরের গাছের কিন্দুরি, তাই না? বেশ ভালো লাগে, মনে হয় যেন গাছে তুললাম। উম চলো স্নানটা সেরে আসছি।
সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, পুজোটাও সেরে নিলাম। আর বাবু স্কুলে গেল, ওকে রেডি করে খাইয়ে পাঠিয়ে দিলাম, টাটা করে চলে এলাম। এবার আমি খেয়ে নেব, চারটি মুড়ি খাবো। সেটা হলো আজকে লঙ্কা জল তেল মুড়ি খেতে হবে, আজকে মুড়ি খাবার বতর কিছু নেই। তারপরে আবার ভাত বসাবো। আজকে বিশেষ কিছু করবো না, যেহেতু বৃষ্টি পড়ছে, একবার করে জলটা আসছে, একবার করে আবার ছাড়িয়ে যাচ্ছে, মানে যাকে বলে ছাগল তাড়া জল হচ্ছে। ঠিক আছে, আর আমি তার জন্যই আজকে বিশেষ কিছু করব না। আজকে করব হলো চিকেন, একটু চিকেন করব আর ভাতে আলু দিয়ে দেবো, তাহলে আজকে হয়ে যাবে। আজ কিচ্ছু করবো না, আমি একটু যাব ব্যাংকে, কারণ আমার কি বলবো, ব্যাংকে একটু যে পাসবুক বই, সে বইটার পাতা যে আপ টু ডেট করাবো, তো সেজন্য পাতা শেষ হয়ে গেছে, ওটার জন্য নতুন বই বানাতে হবে, ওটাই। ঠিক আছে, আর মেয়েটার চ্যানেলে এবার ধরো পেমেন্ট ঢুকবে, তার জন্যই আমারই কী বলে পাসবুকের নাম্বার দেওয়া আছে, ওটাতে ঢুকবে। ওই জন্য বই না ঠিক করালে বুঝতে পারবো না কখন মেসেজ চলে আসবে যে হ্যাঁ পেমেন্ট পাঠানো হয়ে গেছে, ইমেলে পাঠাবে, তাই তো জানি। এবার কি হবে জানি না, ভাগ্য খারাপ থাকলে তো অনেক কষ্ট হয়। আর এমনিতেই তোমরা সকলেই জানো যে ফার্স্ট আর সেকেন্ড পেমেন্ট ঢুকতে অনেকটা কাঠখড় পোড়াতে হয় আমাদের। তারা যারা পেয়েছো তারা জানবে, যাদের সহজে চলে এসেছে তারা বুঝতে পারবে না হয়তো, কিন্তু যতটুকু আমি জানি বা যতটুকু দেখছি সকলের, আমি তা আমার প্রথমবার, মেয়েটা চ্যানেলে হলেও আমারই প্রথমবার, কিন্তু খুব কষ্টেও আছি, দুঃখেও আছি, টেনশনে বেশি আছি, আর বেশি যেটা হলো যে উৎসাহতেও আছি যে কি হবে কি না, আসবে কি না আদৌ। আমি কিন্তু অর্ডার করে দিয়েছি, যেটা হলো প্লে বাটন। এবার কবে আসবে ইমেলে আপনি পাঠিয়ে দেবে যে তোমাদেরকে পাঠানো হয়ে গেছে, পার্সেল এটাই কিছু একটা আসবে হয়তো। আজকাল আজকাল তো নেটের জামানা, তোমরা সকলেই নেটে সার্চ করলেই বুঝতে পারবে কেমন করে কি করতে হয় না হয়। আমরাও নেটে দেখে দেখেই করলাম, যা কিছু করেছে আমার বাবু আর আমি দুজন মিলেই করেছি, একা ও না একা আমরাও না, ঠিক আছে, সকলে মিলেই করেছি, তিনজন মিলে, মেয়েটা আমি আর বাবু। তোমার দাদা ভাই এ সকলের ধার ধারে না, অথচ সাপোর্ট করে, অথচ কোনো মানাও করে না যে বকে বকি বকাবকি করে, তাও করে না, ঠিক আছে। চলো তাহলে আমি রান্নাটা এবার সেরে নিই, এই এগুলো খেয়ে নিই, খেয়ে রান্নাটা সেরে যাবো একটু ব্যাংকে। এখন হয়ে গেছে তোমার সাড়ে নটা। চলো আমি খেয়ে নিয়েছি, আর আমার একটু লেট হয়ে গেল। আমি এদিকে শুধু ভাতটা বসিয়ে এলাম, আমি একটা ফটো লাগবে যেহেতু। এই দেখো ভাতে চাল আলু দিয়ে দিয়েছি, ভাত ফুটতে থাক। আর মেয়েটা স্নানে গেল, আর আমি এত মানে ফটো খুঁজছিলাম যে একটা তো ফটো লাগবে না, কি বলে তোমার ব্যাংকের বই যেহেতু চেঞ্জ হবে, ফটো খুঁজছিলাম, ফটোই দেখতে পাচ্ছি না, এখনও ঠিক পাবো কি না জানি না, ফটো আছে না কি না, কিংবা না যদি থেকে থাকে তাহলে কিন্তু আমাকে যেটা করতে হবে সেটা হলো সঙ্গে সঙ্গে ওখানে তুলবো, ওখানে সঙ্গে সঙ্গে ফটো তুলবো, দশ মিনিটের মধ্যে ফটো দিয়ে দেবে, তারপরেই ব্যাংকে যাব, ঠিক আছে। চলো একটু জল খাই। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেন কষা করে নিয়েছি, আর আলু মাখা, পেঁয়াজ, ভাত। আজ বললাম না কিছু করব না, আর চলো চলো খেয়ে নিই তিনজনে মিলে। বাবু তো স্কুলে গেছে, ওর জন্য রেখে দেবো, অনেকটাই রইবে। আমাদের চিকেন একদম বেশি উঠে না, আমি তো একদম বেশি খাই না, ওই জন্য খেতে বেশ ভালোই ভালোবাসি না, খুব একটা ভালোবাসি না চিকেন। বিশ্বাস করবে কেউ যে মাছ মাংস আমি বেশি ভালোবাসি না, শাক ভাত ভালোবাসি কিন্তু মাছ মাংস ভালোবাসি না, ঠিক আছে, বেশি ভালোবাসি না, খাই না তা নয়, খাই সবই।
এই দেখো উঠে আবার রেডি হলাম। এই দেখো এখন একটু রোদ দিচ্ছে, এই দেখো সব কুড়িয়ে এখানে মেলে দিয়েছি উপরে রশিতে। এই দেখো ভিজাগুলো এক একটাও শুকায়নি, এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হয়েছে একটু একটু করে, এখন আবার রোদ দিচ্ছে একটু। আর আমি রেডি হলাম বাজারে যাবার জন্য, ব্যাংকে যাব বললাম না, আজকে ব্যাংকে কাজ আছে একটু, ব্যাংকের কাজটা করে আসি যেহেতু ঘরে রয়েছি। এই যে ব্ল্যাকটা পরলাম আজকে, নাইরা কাটের ব্ল্যাক, বেশ ভালো লাগে আমার। নাইরা কাটের যতগুলো কুর্তি আছে আমার মোটামুটি এক দুটো তিন পাঁচটা আছে, পাঁচটাই আমার নাইরা কাট, আমার বেশ ভালো লাগে এই না এইটা বেশ ভালো লাগে পরতে, কটন তো দেখতেও বেশ ভালো। এই যে
এই যে ঘরে চলে এলাম, অনেকক্ষণ এসেছি। আর যেটা হলো সবই কাজ হয়ে গেছে, রাধা মাধবের কৃপায় সব হয়ে গেছে। তোমার দাদা ভাই ব্যাংক অফ ইন্ডিয়ার বই বটে, ওটাও খুলে চলে চলে এলাম, শুধু আপ টু ডেট হয়নি। আর আমারটাও হয়ে গেল, সবই হয়ে গেছে, আপ টু ডেটও হয়ে গেছে, আর অনেক কিছু কাজ হয়ে গেছে। এই দেখো এগুলো নিয়ে চলে এসেছি, ওকে দিচ্ছি। আর বাবু খা বাবুরটা বাবু খেয়ে নিয়েছে, আর পরোটা ভাজছে মেয়েটা, আর হয়ে গেছে সব প্রায় পরোটাগুলো, এগুলো হলেই হয়ে যাবে। এই যে আলু ভাজা, পরোটা, চা সব হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে, সকলে সার্ভ করছি আমি। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার ব্লগ ভিডিও দেখতে থেকো, পাশে থেকো। আর দেখতে পাচ্ছ একটু চিকেনও রয়েছে, বিকেলবেলা বাবু এসে খেয়েছে, তাও চিকেন রয়েছে, দেখতে পাচ্ছ।
তোমাকে দেবো গো চিকেন আছে,
ওদেরকে দিয়ে দিয়ে আমি কিন্তু খাবো না, আমি শুধু নিয়ে নিয়েছি আলু ভাজা আর ভরভরকে লঙ্কা আর পরোটা, বেশ ভালো লাগে খেতে আমার।
আমি এখন মাংস বসে খা, আমি খাবো না, দিদি ভাই তুই কতক্ষণ দাঁড়ান থাকবো আমি?
লঙ্কার শাঁসগুলো নেব একটু একটু করে, আর আলু ভাজা দিয়ে দিয়ে খেয়ে নেব।
নিয়ে পরে আমার লোভ লাগে, আমি খাবো না নাকি?
তোমাদের যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। একটা তোমাদের লাইকে, একটা তোমাদের কমেন্টে আমাদের মনে মোটিভেটটা অনেকটা বাড়ে, মনোবলটা, ঠিক আছে।
বাবু এখানে দিচ্ছি বেটা, কই বাটি গান বুঝে দিচ্ছি বাটি আন।
আর কেমন লাগে আমার ভিডিও দেখতে, তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও কমেন্টে জানিও। Tata, good night.